আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি করেছিলাম আমার খুবই পছন্দের একটি ভর্তা, লইট্টা শুটকি ভর্তা। আসলে আমরা দক্ষিণাঞ্চলের মানুষ সামুদ্রিক শুটকি খাই অতটা অভ্যস্ত না, আমিও ছিলাম না। আমি চট্টগ্রাম আসার পরেই আমি শুটকিটা প্রথম প্রথম খেলে খুবই গন্ধ লাগতো, বাট এইভাবে ট্রাই করার পর আমি লিটারেলি শুটকির ফ্যান হয়ে গিয়েছি। তো চাইলে আপনারাও আমার মতো এরকম ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেই আমি ভর্তাটা কীভাবে করেছি। তো শুটকি ভর্তার জন্য আমি এখানে 5-6টা লইট্টা শুটকি নিয়েছি। যেহেতু আমরা দুজন মানুষ খাবো সেহেতু অল্প পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়েও বেশি নিতে পারেন। তো আমি এগুলো 1 ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি টুকরো করে। এর যে পাখনাগুলো থাকে এগুলো কেটে ছেটে ময়লাটা পরিষ্কার করে আমি এভাবে নিয়েছি। এখন আমি এটা ফুটন্ত গরম পানি দিয়ে 30 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। 30 মিনিট পরেই আমি এটা ভালোভাবে আমি পরিষ্কার করে নিব। এর গায়ে কিছুটা আঁশ থাকে, এটা নরম হয়ে গেলে খুব ভালোভাবে উঠে আসবে। তো আমি ভালোভাবে দেখুন কীভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম চকচক করছে। যাই হোক, এখন আমি চলে যাচ্ছি ভর্তাটা করতে। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়েছি খুবই সামান্য পরিমাণে, 1 টেবিল চামচ পরিমাণে আর কি তেল দিয়েছি, রান্নার রেগুলার তেল। এখন আমি যতটুকু ঝাল খেতে পছন্দ করি সেই অনুযায়ী আমি এখানে 5টা শুকনো মরিচ দিয়েছি। আপনারা আরও খেতে পছন্দ করলে আরও ঝাল দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই, বা চাইলে কমিয়েও নিতে পারেন। তো শুকনো মরিচগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে রেখেছি। এখন আমি গোটা কয়েক শুকনো রসুন দিয়ে দিয়েছি। তো শুটকিতে কিন্তু রসুনটা পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। শুটকি ভর্তা করেন, ভুনা করেন, কিছুটা রসুনের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে। তো রসুন দেওয়ার পর রসুনটা একটু হালকা লালচে হয়ে এলেই আমি এখানে সেই পরিষ্কার করে রাখা লইট্টা শুটকিগুলো দিয়েছি। আর সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়েছি। হলুদটা দিলে কিছুটা আঁশ গন্ধটা চলে যায়, শুটকির যে গন্ধটা থাকে। এখন আমি একটু সময় নিয়ে মিডিয়াম হিটে আমি শুটকিগুলোকে লালচে করে ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন, রসুনগুলো কিন্তু আমি উঠাইনি, রসুনগুলো সাথে ভাজছি। রসুনগুলো কিন্তু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। এই ভর্তায় কিন্তু পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, তো আমি প্রায় এখানে হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ভাজবো না আর কি, কিছুটা নরম হলে আমি দেখতে পাচ্ছেন ঠিক এই পর্যায়ে আসলে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করেছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এখন চলে এসেছি ভর্তাটা করার জন্য। আমি একটা বাটনা বাটায় ভর্তাটা করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে কিংবা শিলপাটা করে নিতে পারেন। প্রথমে লবণ দিয়ে আমি শুকনো মরিচটা ভালোভাবে গুঁড়া করে নিব। তারপরে যে রসুন, শুটকি, পেঁয়াজ, ধনিয়া পাতা সব ভালোভাবে যে আমি বেটে নিয়েছি। আমি একেবারে মিহি করে ফেলিনি, একটু দানা রেখেছি। আমার এরকম খেতে ভালো লাগে দানা নিচে পড়লে। আপনারা চাইলে একেবারে মিহি করে বেটে নিতে পারেন। তো এখন একটু সরিষার তেল দিয়ে আমি আমার ভর্তাটা মাখানো ফিনিশ করব। এই যে সামান্য পরিমাণেই দিয়েছি, দিয়ে ব্যাস ভর্তাটা মেখে নিলেই। আর আমি কিন্তু একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, তো আমি একটা বোম্বাই মরিচও নিয়েছি। আমি কিছুটা এখানে দিব ভর্তায়, আর একটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন। তবে বোম্বাই মরিচের ঘ্রাণটা দিলে কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। যাই হোক, আমার ভর্তাটা রেডি। এখন কিন্তু গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। আপনাদের ভালো লেগে থাকলে ভর্তাটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।